আসুন তাহলে আমরা ভূমিকা লম্বা না করে সরাসরি কোরআনুল কারীমের মধ্যে আমরা প্রবেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নির্দেশ প্রদান করলেন, অর্ডার করলেন, রাসূল আপনি গোটা মানব জাতিকে এই কথা জানিয়ে দেন, এই বিষয়টা ক্লিয়ার করেন, স্পষ্ট করে দেন। আপনি বলুন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহু আকবার বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওগো রাসূল, আপনি মানব জাতিদেরকে, মানব মণ্ডলীকে জানিয়ে দেন, আপনি তামাম বিশ্বের তামাম জাতির জন্য, মুসলিমদের জন্য, খ্রিস্টানদের জন্য, ইহুদিদের জন্য, বৌদ্ধদের জন্য, হিন্দুদের জন্য, এক কথায় দুনিয়ার জমিনে এই ভূপৃষ্ঠে যত মানুষ রয়েছে, আপনি তামাম মানব জাতির জন্য নবী। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বললেন, ওগো রাসূল আপনি বলুন, আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আর আমি সেই মহান সত্তার পক্ষ থেকে প্রেরিত হয়েছি যার জন্য আকাশমণ্ডল, নবমণ্ডল, ভূমণ্ডলের তামাম শক্তি একচ্ছত্রভাবে যিনি অধিকারী, যিনি সমস্ত ক্ষমতার অধিকারী, তার পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি। লা ইলাহা ইল্লা হুয়া ইউহয়ী ওয়া ইউমীত। ওগো রাসূল আপনি জানিয়ে দিন, আপনি সেই মহান সত্তার পক্ষ থেকে, মহান রবের পক্ষ থেকে প্রেরিত হয়েছেন, যিনি মানুষকে ইউহয়ী জীবিত করেন, ওয়া ইউমীত যিনি মানুষকে মৃত্যু দান করেন, জীবন দেন, মরণ দেন, তিনি কে? কথা বলেন। আমাদের যিনি জীবন দিয়েছেন, আবার একটি নির্ধারিত সময় পরে যখন আমাদের জীবনটা শেষ হবে যায় মৃত্যুর মাধ্যমে, সে মৃত্যু দান করবেন কে? আল্লাহ তাআলা। আমার রব মানুষকে মারেন, আবার জীবন দান করেন। এই বিষয়ে আমি একটি কথা বলতে চাই। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের কাছে দাওয়াত দিল, আমার রব হলেন তিনি ইউহয়ী ওয়া ইউমীত। আমার রবের বৈশিষ্ট্য হলো, গুণাবলী হলো তিনি মানুষকে মারেন আবার জীবিত করেন। এই বক্তব্য দেওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে সামনে রেখে ইব্রাহিম আলাইহিস সালামকে হেনস্থা করার জন্য, ছোট করার জন্য, লাঞ্ছিত অপমান করার জন্য নমরুদ তার জেলের যেই দায়িত্বশীল জল্লাদ ছিল কিংবা চৌকিদার ছিল তাকে নির্দেশ করলেন আর বললেন, যাও জেলখানা থেকে দুইজন মানুষকে ধরে নিয়ে আসো, আমি তাদের বিচার করব। যখন নমরুদের সামনে জেলখানা থেকে দুইজন মানুষকে নিয়ে আসা হলো, হযরত ইব্রাহিমকে সামনে রেখে ইব্রাহিমের সামনে একজন মানুষকে নমরুদ হত্যা করলো আর একজন মানুষকে জীবিত ছেড়ে দিল। আর ইব্রাহিম পয়গম্বরকে লক্ষ্য করে বলল, ইব্রাহিম তুমি বলেছিলে তোমার রব হলেন তিনি যিনি মানুষকে জীবিত করেন আবার মানুষকে মারেন, অতএব তোমার কথা অনুযায়ী আমি তোমার রব। নাউজুবিল্লাহ বলুন। কি বলছে? যে তোমার যে বক্তব্য, তোমার রবের যে অ্যাড্রেস তুমি দিয়েছো, যেই ডেফিনেশন তুমি উপস্থাপন করেছ তোমার রব সম্পর্কে, সেই অনুযায়ী আমি তোমার রব, কারণ আমি এখন তোমার সামনে একজন মানুষকে জীবিত ছেড়ে দিয়েছি আর একজন মানুষকে হত্যা করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিমু রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিমু ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিবি ফাবুহিতাল্লাযী কাফার। ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে লক্ষ্য করে বললেন, ঠিক আছে মানলাম, তুমি মানুষকে জীবন দান করো, মানুষকে মৃত্যু দান করো, তাহলে আমার আরেকটা প্রস্তাব, আমার রব প্রতিদিন সকালবেলা সকালবেলা সুবহে সাদিকের পরে পূর্ব দিগন্ত থেকে সূর্যকে উদিত করেন, আর বৈকালবেলা সন্ধ্যাবেলা মাগরিবের সময় পশ্চিম দিকে সূর্যকে ডোবায়। তুমি যদি বাস্তবে রব হও তাহলে তুমি একদিনের জন্য, একবারের জন্য পশ্চিম দিক থেকে সূর্য উঠাও আর পূর্ব দিকে ডুবাও। সুবহানাল্লাহ বিহামদিহি। কেমন যুক্তি দেখছেন? কি কন, এটা কি সম্ভব?
কি সম্ভব নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব তো মানুষকে মারে, তুমিও মানুষকে মারো। আমার রব মানুষকে জীবিত করে, তুমিও জীবিত করো, ঠিক আছে। আমার রব তো আরেকটা কাজ করেন, পূর্ব দিকে সূর্য উঠায়, পশ্চিম দিকে ডুবায়। তুমি যদি বাস্তবে রব হও তাহলে আজকে দেখি তুমি একটু পশ্চিম দিক থেকে সূর্য উঠাও, দেখি পারো কিনা। ফাবুহিতাল্লাযী কাফার, আল্লাহর কোরআন সাক্ষী দিচ্ছে, ইব্রাহিম যখন এই প্রস্তাব উপস্থাপন করলেন, সঙ্গে সঙ্গে নমরুদের জবানটা বন্ধ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তার মুখ দিয়ে আর কোনো কথাই বের হচ্ছে না, আর কোনো জবাব বের হচ্ছে না। বলে এটা তো সম্ভব না, এটা কি করে সম্ভব, এটা সম্ভব নয়। যাই হোক, তাহলে আমাদেরকে যিনি জীবন দান করেন, যিনি মৃত্যু দান করেন, তিনি কে? দুনিয়ার কোন ব্যক্তি, নেতা, কি বলেন, লিডার, আল্লাহ তাআলা। যাই হোক, ওটা আমার মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে আমি বলছিলাম যে আমাদের রসুল দুনিয়াতে শুধু মুসলমানদের জন্য রসুল নয়, তামাম কুল কায়নাতের জন্য, গোটা সৃষ্টি জগতের জন্য, গোটা মানব মণ্ডলীর জন্য তিনি রসুল হিসেবে পরিণত হয়েছেন। এবার প্রশ্ন করবেন, হুজুর বুঝলাম ঠিক আছে, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্ববাসীর জন্য রসুল কিংবা নবী। এখন প্রশ্ন হলো, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাদের গোটা মানব মণ্ডলীর জন্য রসুল, তাহলে তিনি কি নিয়ে এসেছেন বা কেন দুনিয়াতে এসেছেন? আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব সম্পর্কে, কাজ সম্পর্কে বলতে গিয়ে কোরআনুল কারীমের আরেকটা সূরার মধ্যে আল্লাহ তাআলা রসুলকে বলছেন, রসুল আপনি যখন দাওয়াত প্রদান করবেন, আপনাকে মানুষে অনেকে বলবে ইন্নাকা লামাজনুন, ইন্নাকা সাহের, ইন্নাকা আবতার। আপনাকে কেউ বলবে মুহাম্মদ জাদুঘর, আবার কেউ বলবে মুহাম্মদ নির্বংশ, আবার কেউ বলবে মুহাম্মদ হলো একজন পাগল। নাউজুবিল্লাহ বলেন। কি কন? রসুল যখন দাওয়াতের কাজ করেছিলেন তখন রসুলকে জাদুঘর বলা হয়েছিল কিনা? হয় নাই? রসুলকে মক্কার কাফেররা পাগল বলে নাই? বলে নাই? এখন কি এই যুগ রসুল কি এখন আছেন? এই যুগ রসুল নাই। রসুলুল্লাহর কাজগুলো কিন্তু চলমান। রসুলুল্লাহ দুনিয়াতে মূর্তির বিরুদ্ধে স্লোগান দিয়েছেন এবং মক্কা বিজয়ের পরে বাইতুল্লাহ শরীফ থেকে তিনশো ষাটটা মূর্তি ছিল না? ওর কথা বলে না কেন ওনারা?
মসজিদে নববীতে তিনশো ষাটটা মূর্তি ছিল কি ছিল না? মনে আমরা আজ জীবনে শুনুন না, আজকে প্রথম শুনছেন, আর আগে শুনুন না কখনো। তো আমার রসুল কি মূর্তির বিরুদ্ধে কর্মসূচি বাস্তবায়ন করেন নাই? তিনি কি ভাঙেন নাই মূর্তি? তো এখন এই যুগে আসি, যে রসুল দুনিয়াতে এসে মূর্তিকে নির্মম করেছেন, মূর্তিকে উৎখাত করেছেন, সেই রসুলের উম্মত হিসেবে দুনিয়াতে এসে আবার একটা গোষ্ঠী তামাম দেশে দেশে স্পটে স্পটে জায়গায় জায়গায় মূর্তি নির্মাণ করেছিল কিনা? করেছিল কিনা? তখন রসুলের উত্তরসূরি হিসেবে, রসুলের ওয়ারেস হিসেবে ওলামায়ে কেরাম এই মূর্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছিল কিনা? কথা বলেন, নিয়েছিল। দেখুন কত সুন্দর মিল। আমার রসুল যখন মূর্তির বিরুদ্ধে স্লোগান দিলেন, মূর্তির বিরুদ্ধে কর্মসূচি বাস্তবায়ন করলেন, তখন সেই সময়ের বামপন্থী যারা ছিল তাদের স্লোগান ছিল, মোহাম্মদকে ধরো, মোহাম্মদকে জেলাবদ্ধ করো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূর্তির বিরুদ্ধে স্লোগান দেওয়ার কারণে, মূর্তি ভাঙচুর করার কারণে শিবে আবু তালিবের মধ্যে তিন বছর, কত বছর? তিনটা বছর শুধু রসুলকে নয়, রসুলের গোটা পরিবারটাকে জেলাবদ্ধ করা হয়েছে, কারাবন্দী করা হয়েছে তিন বছর। তিন বছর পর্যন্ত রাসূলুল্লাহর পুরা পরিবারটাকে শিবে আবি তালেবের মধ্যে বন্দী করা হয়েছিল। আপনি জানেননি এটা? আজকে মনে প্রথম শুনছেন না? সেই হিসেবে রাসূলুল্লাহর কাজ করতে গিয়ে বর্তমান সময়ে আমি নাম বলছি স্পষ্ট করে, এই দেশের যাকে আমরা জিন্দা শাহজালাল মনে করি, যার একটা বয়ান শুনলে আমাদের হৃদয়টা ঈমানে উত্তেজিত হয়ে যায়, আবেগে আপ্লুত হয়ে যায়, যার একটা বয়ান শুনলে জিহাদের তামান্না আমরা লালন করি, আল্লামা মামুনুল হক, নাম শুনছেন না আপনারা? শুনছেন? এই লোকটা রাসূলুল্লাহর উত্তরসূরি হিসেবে এই বাংলার জমিন থেকে মূর্তিকে উৎখাত করার জন্য তিনি যখন স্লোগান দিলেন, এই লোকটাকে বিভিন্নভাবে ট্যাগ লাগিয়ে জেলখানায় আবদ্ধ করা হয়েছিল কিনা? হয়েছিল। আর একটু মিল দিয়ে আমি, কেউ মনে কষ্ট নেবেন না, রাগ করবেন না, কাউকে নাম নিয়ে বলছি না, শুধুমাত্র কোরআন আয়াতটাকে আমি ব্যাখ্যা করার জন্য, তাফসীর করার জন্য এই ঘটনাগুলো টেনে আনছি। আমার রসুলকে তারা শিবে আবি তালেবের মধ্যে তিনটা বছর কারাবন্দী করলো, ছেড়ে দেয় নাই। আমার